গুড মর্নিং বন্ধুরা, Pratima Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
হ্যালো বন্ধুরা, চলো আজ কিন্তু বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে কমপ্লিট। তো এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো আমাদের গ্রামেতে মেলা আছে, পীরের মেলা, সেখানেই যাব। তোমাদের ডিটেলস অবশ্যই দেখাবো, শেয়ার করব। চলো যাওয়া যাক।
দেখো এখানে লক্ষ্মী ঠাকুর রাস্তার ধারেই যেখানে মেলায় যাচ্ছে ওখানে আছে। দেখো বাচ্চাটা কীরকম নাচছিল এখানে। দেখো আমরা কিন্তু মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি, মাটির এরকমই সরু ওই জায়গা দিয়ে আটন দিয়ে কিন্তু রাস্তা যেতে হয় মেলাতে, আর মাঠের মাঝখানেই তো মেলাটা হয়। দেখো এটা আমার বোন, মাসির মেয়ে। দেখো আমরা পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণে। দেখতে পাচ্ছ পুরো মাঠের মাঝখানে কিন্তু মেলাটা হচ্ছে। এটা বন্ধুরা আমাদের যে সিংটি গ্রাম, সিংটি গ্রামে পীরপুকুরের মেলা, আর একটা নাম আছে ভাইকাকির মেলা নামেও পরিচিত। দেখো এখানে পুতুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আমার মেসোও আসছে, মেসো, বনি, আদিত্য আর আমি, আমরা চারজনে আছি। দেখো এখানে মাটির সব বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। এখানে দেখো শাঁখও কিন্তু আছে। দেখো আমি কিন্তু পুজো দিতে যাচ্ছি পীরের। এখানে কিন্তু পীরের পুকুর রয়েছে, দেখতে পাচ্ছ। এই পুজো দিতে আমি ফার্স্ট যাচ্ছি, এর আগে মেলায় আসছি কিন্তু পুজো দিতে কখনো যাইনি, আর এই জায়গাটাতেও কখনো আমি দেখিনি। তো খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর পীরের যে মন্দিরটা আছে আর কি, পীর ঠাকুরের যেখানে পুজোটা হয়, ওটা কিন্তু খুবই সুন্দর দেখতে। চলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সামনে আমার মেসো আর আদিত্য যাচ্ছে। এই যে এখানে কিন্তু পীরের পুজো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো আছে, এখানেই পুজোটা হচ্ছে।
তো দেখো আমরা কিন্তু এখন একটু যাচ্ছি পুজোর জন্য, পুজোর একটু সব কিছু সামগ্রী কিনতে। পুজোর সামগ্রী এখানে পাশেই বিক্রি হচ্ছে, তো ওখানেই কিন্তু আমরা কিনতে যাচ্ছি। দেখেছো এখানে সাইডে সব কিন্তু পুজোর জিনিস বিক্রি হচ্ছে। দেখো এখানে কিন্তু ঘোড়াও আছে, পীরের পুজো দেওয়ার জন্য কিন্তু ঘোড়া লাগে, ঘোড়া দিয়ে কিন্তু পুজো দিতে হয়। দেখেছো ঘোড়াগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, ছোট্ট ছোট্ট খুব সুন্দর দেখতে লাগছে। তো এখানে পুজোর সামগ্রীটা আমি নিয়ে নিলাম। এবার আমার মেসোও নিচ্ছিল পুজো দেওয়ার জন্য। আর দেখেছো দূরে কিন্তু ঘোড়া রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখেছো আমরা কিন্তু গিয়েছিলাম ওই 11টা বাজে, তখন কিন্তু পৌঁছেছি, ঠিক আছে। তখনই দেখতে পাচ্ছ বন্ধুরা ভালোই কিন্তু ভিড় আছে। আর এরপর তো বিকালে দুপুরের দিক থেকে আরও ভিড় জমবে। দেখো আমরা কিন্তু মন্দির প্রাঙ্গণে চলে আসছি এখানে পুজো দেওয়ার জন্য। দেখো জায়গাটা কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল ওখানে।
দেখো তারপর ওখান থেকে পুজো দিয়ে আসার পথে আদিত্য আর আমার বোনই দুজনে কিন্তু হাওয়াই কিনেছে। তারপর দেখো আমরা চলে এলাম এখানে। আদিত্য কিন্তু এখানে ওই যে লাফানোতে উঠেছে। তো এখানে দেখতে পাচ্ছ দূরে নাগরদোলা, বাচ্চাদের গাড়ি এবং ট্রেন আছে। তো তারপর দেখো আমরা একটু ফুচকা খেতে এলাম। মেলায় যাবার ফুচকা খাবো না সেটা কখনোই হয় না, তো একটু ফুচকা খেয়ে নিলাম আমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোক আসছে মাঠের ধার দিয়ে। তো তারপর কিন্তু আদিত্য মেলায় যাবে মানে আইসক্রিম খাবে, তো আইসক্রিম আমরা নিয়ে নিলাম। দেখো আদিত্য আইসক্রিম খাচ্ছে। দেখো তারপর একটু মেলাটা আমরা ঘুরে দেখব। তো দেখো বেশিক্ষণ বন্ধুরা তো ঘুরতে পাইনি, তার কারণ আবার 3টে থেকে আমার ডিউটি আছে, তো যে কারণে বেশিক্ষণ থাকিনি। যতটা ওই 1টার সময় আমরা ফিরে পড়েছি বাড়ি, 11টায় ওখানে পৌঁছেছি, 1টার সময় বাড়ি ফিরে পড়েছি। দেখো এখানে কিন্তু ড্রেসও বিক্রি হচ্ছিল এবং এখানে আমি দেখছিলাম ড্রেসগুলো বেশ সুন্দর লাগছিল এবং শাড়িও আছে। দেখো শাড়িগুলোও বেশ সুন্দর লাগছে, 250 টাকা করে কিন্তু সব শাড়িগুলো, সমস্ত শাড়িগুলো এখানে যা আছে 250 টাকা। আমার বোনেরই শাড়িগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি বললাম এরকম সেম শাড়ি আমার আছে। শাড়িগুলো দেখতে কিন্তু সুন্দর লাগছিল। তারপর দেখো আমি একটু জিলাপি নিয়ে নিচ্ছি। ওখানে দেখো শাঁকালু আর কুল বিক্রি হচ্ছে। এখানে কিন্তু বন্ধুরা আলুর দমও বিক্রি হয়, আলুর দম আর মুড়ি। যারা অনেক দূর থেকে আসে না, এখানে এসে আলুর দম মুড়ি খায় সবাই। অনেক দূর থেকে প্রচুর মানুষ আসে তো, যে কারণে এখানে কিন্তু আলুর দম মুড়িও বিক্রি হয়।
দেখো এখানে কিন্তু কাঁকড়া বিক্রি হয় এবং মর্নিংয়ের দিকে মাছ সবজি সবটাই কিন্তু এখানে বিক্রি হয়। দেখতে পাচ্ছ সব কাঁকড়া। দেখো এখানে কাঁকড়াগুলো বেশ বড় ছিল, এখানেগুলো আরও বড়। দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় বড় কাঁকড়া। মানে এখানে মেলাতে আমাদের সব কিছু জিনিসটাই বিক্রি হয়, সেটা তোমাদের যতটা আমি পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এবং তারপর দেখো আদিত্য মেলায় যাবে মানে তো ঘুগনি খাবে, জানো তোমরা, এর আগেও দেখেছো ও মেলায় গিয়ে ঘুগনি খাচ্ছে। তো আমারও কিছু খাওয়া হয়নি, সকাল থেকে পুজো দেওয়ার জন্য খাইনি কিছু, যে কারণে আমিও একটু খেয়ে নিলাম। তো তারপর দেখো বাড়ি আসছি আমরা, আর আদিত্য দেখো রাস্তাতেই কিন্তু হাওয়াইটা খেতে খেতে বাড়ি আসছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।